আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে তোমাদের সাথে অতি দ্রুত কিভাবে মুরগির গোশ রান্না করা যায় কাঁঠালের বিচি ছিলে এটা শেয়ার করব। আর তার সাথে আরও দুটো tips শেয়ার করব, কাঁচামরিচ আর আলু কিভাবে সংরক্ষণ করে রাখা যায় এই বর্ষার দিনে। কম বেশি আমরা সবাই আলু খেয়ে থাকি আর প্রতিটা ঘরেই আলু থাকে। আর তার জন্য দেখো বর্ষার সময় কিন্তু আলুতে পানি লেগে যায়, আর এগুলোকে পরিষ্কার করার জন্য অথবা পানিটা উঠানোর জন্য আলুটা এইভাবে যে বাচ্চাদের যে লেখার যে কাগজ আছে ওই খাতাগুলো যখন শেষ হয়ে যাবে লেখা, তখন ওই কাগজ দিয়ে কিন্তু এভাবে আলুগুলো রেখে দেওয়া যায়। সেম প্রসেসে কিন্তু কাঁচামরিচও রেখে দেওয়া যায়। কিন্তু তোমাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করলাম, বর্ষার দিনে তোমাদের অনেক উপকার হবে। আর এই যে কাঁচামরিচগুলো, কাঁচামরিচগুলো কিন্তু আমি ঠিক এইভাবেই রেখে দেব। দেখো অনেক পানি বর্ষার সময় হাট বাজারে কিন্তু তরকারিতে পানি থাকে, আর এই পানিটা তাড়াতাড়ি মুছে নেওয়ার ঝামেলা থেকে কিন্তু এভাবেই পানিটা উঠিয়ে নেওয়া যায় তরকারি থেকে। আর এভাবে রাখলে কিন্তু খুবই ভালো হয়, হেল্পফুল হয় আমাদের কাজের জন্য। আর এই যে আমি এখানে এইভাবে করে রেখে দিব। আর এভাবে করে কিন্তু ফ্রিজে না রাখলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, বাইরে থেকে পানিটা লেগে থাকবে না আর কি। বর্ষার সময় যখন এরকম কাঁচামরিচ নিয়ে আসে আমি কিন্তু এইভাবে করে রেখে দিই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে, বাইরে থাকলেও ফ্রিজে রাখা লাগে না। আর বর্ষার সময় ফ্রিজেও কাঁচামরিচ রাখলে কিন্তু ভালো থাকে না, তাই আমি এভাবে করে রেখে দিই। আর এখানে দেখো কাঁঠাল থেকে বিচি বের করেই সাথে সাথে কিন্তু তরকারি রান্না করা খুবই মুশকিল, একটা ঝামেলা হয়ে পড়ে। কিন্তু আমরা যদি এইভাবে ফলো করি কিন্তু অতি দ্রুত কিন্তু এটা করতে পারবো আমরা। দেখো আমি এই যে লবণ নিয়ে নিচ্ছি, আর লবণ নিয়ে আমি কিন্তু এই যে কাঁঠালের বিচির ভিতরে পানি দিয়ে দিছি। আর এই পানি দিয়ে লবণ দিয়ে কিন্তু হালকা একটু পরিমাণ বলক উঠাই নেব। কাঁঠালের বিচিটা চুলাতে বসিয়ে আমি ফ্রিজ থেকে একটু মুরগির মাংস বের করে নিচ্ছি, আর এটা দিয়ে এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। দেখো বিচিগুলো একটু বলক উঠলে আমি নামিয়ে নিয়েছিলাম একটা জালিতে করে। আর এই যে কোনো রকম আঠা ছাড়া কোনো রকমের হাতে কোনো আঠা লাগবে না। আর দেখো একটু দিলেই কিন্তু হয়ে যাচ্ছে, একটা চাকুর সাহায্যে কিন্তু এভাবে করে ছিলে নিয়ে যাবে। একেবারে এই যে উপরের সাদা অংশটা ফেলে দেওয়া যাবে, কোনো ঝামেলা ছাড়াই, হাতে হাঁটাও লাগবে না, আর সাথে সাথে কিন্তু উঠে যাবে। আর smart গৃহিণীদের জন্য কিন্তু খুবই হেল্পফুল একটা tips হবে। এখানে দেখো, আর সিদ্ধ কাঁঠালের বিচিও একসাথে হয়ে যাবে। এরকম ছিলে কিন্তু আমি যে গরম পানির ভিতর দিয়ে কিন্তু একটু ডলা দিছি, আর সাথে সাথে কিন্তু উঠে গেছে। দেখছো কতটা পরিষ্কার হয়ে গেছে সামান্য কয়েক সেকেন্ডের ভিতরে। এইভাবে কিন্তু tips ফলো করলে হাতে আঠাও লাগবে না। আর কাঁঠাল থেকে যখন বিচি বের করা হয় তখন কিন্তু একেবারে তেলসা স্যাঁতসেঁতে থাকে, আর ওটা কিন্তু ধরাও যায় না। কিন্তু গরম পানি লবণের ভিতর দিয়ে যদি এভাবে হালকা একটু ভাপায় নেওয়া হয় কিন্তু খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। আর কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু এটা দিয়ে তরকারিও সাথে সাথে রান্না করা যাবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর মুরগির মাংস থেকে এই যে আমি মাংসটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই গায়ে যে এই যে লালচে ধরনের যে অংশটা থাকে এটা কিন্তু উঠে ফেলে তার রান্না করলে কিন্তু গোশটা ভালোই লাগে। তোমরা হয়তো জানি কি জানো কি না জানি না, অনেকেই জানে অনেকেই জানে না, তার জন্য এই টিপসটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমি এখানে এই যে মুরগির মাংসটা কিন্তু ধুয়ে নিয়েছি, আর এটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আমি এখানে পাঁচশো গ্রাম মুরগির মাংস আর পাঁচশো গ্রাম কাঁঠালের বিচি দিয়েই আমি এই তরকারিটা রান্না করব আজকে। আর এই রান্নাটার জন্য কিছু মশলা আমি তৈরি করে নিয়েছি, আর এটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো আমি এখানে দুইটা লবঙ্গ আর দুইটা এলাচ, একটা তেজপাতা, খানিকটা দারচিনি দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু আমি এটা এখানে অ্যাড করে দিছি। আর সাথে সাথে কিন্তু অ্যাড করে একসাথেই কিন্তু পেস্ট করে নিলে আর এই তরকারিটা কিন্তু ভালোই লাগে খেতে। আর এই কাঁঠালের বিচি দিয়ে এই তরকারিটা কিন্তু হেভি টেস্ট, যদি তোমরা একবার বাসায় ট্রাই করো অবশ্যই বুঝতে পারবে। এখানে ব্লেন্ডার মেশিনের যে জারগুলো আছে ওর থেকে একটা জার নিয়েছি, আর সবগুলো উপকরণ আমি এর ভিতরে ঢেলে দিচ্ছি, দিয়েই একটু পেস্ট করে নেব। তার আগে একটা কথা বলি, তোমাদের যে শুকনা যে গুঁড়া উপকরণগুলো আছে যদি এর সাথে অ্যাড করে দাও তাহলে কিন্তু হেভি একটা টেস্ট আসবে রান্নায়। আমি কিন্তু যখন গোশটা রান্না করি তখন কিন্তু অনেকটা সময় এভাবেই রান্না করি। আর এখানে কিছু জিরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই আমি দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। এই যে জিরা দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি মরিচের গুঁড়া দিচ্ছি চার চা চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েই আমি কিন্তু এটাকে ব্লেন্ডার মেশিনে মিক্সার করে নেব। আর এভাবে যদি মশলাটা বানিয়ে নেওয়া হয়, এটা কিন্তু অতি সাধারণ আর ঘরোয়া উপকরণ দিয়েই খুব স্বাদের টেস্টি একটা মশলা হয়ে যাবে রান্নার জন্য মুরগি আর কাঁঠালের বিচি। আর এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার রান্নার ভিডিও থেকে তোমরা হয়তো একটু কিছু শিখতে পারবে, আর এই যদি শিখতে পারো তাহলে প্লিজ আমাকে একটা সুন্দর কমেন্ট করে যাবে আমার কমেন্ট বক্সে। বন্ধুরা, তোমাদের মূল্যবান মন্তব্য মতামত কি? আর আমার ভিডিওতে দেখতেছি অনেক নতুন ফ্রেন্ড আসতেছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। আর এভাবে আমাকে সাপোর্ট করে পাশে থেকেও আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকার চেষ্টা করবো সব সময়ের জন্য। অনেক অনেক ভালোবাসা ও আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর যদি কোনো বন্ধু আমার ভিডিওতে ভিজিট করো তাহলে তোমাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে সুন্দর একটা মন্তব্য দিয়ে যাবে। আমি ওই কমেন্টটা দেখেই আমি তোমাদের কাছে চলে যাব ইনশাল্লাহ। আমিও সুন্দর সুন্দর কমেন্ট রাখার চেষ্টা করব। আর এখানে দেখো, এই যে আমি কাঁঠালে মুরগির গোশ কষিয়ে কাঁঠালের বিচিটা দিয়ে নিছি। আর সেই মশলা দিয়েই যেটা তোমাদের সাথে দেখালাম মশলাটা বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু রান্না করতে হেভি ভালো লাগে আমার। আর আমি কিন্তু সব সময় যখন মুরগির মাংস থাকে, ছোটি যে ছোটো যে কচি বাচ্চাগুলো আছে ওইগুলো দিয়ে রান্না করলে তো মুখে লেগে থাকার মতো স্বাদ। আর এটা যখন আমার পরিবারের সবাই খায় তখন তো কিন্তু সবাই অনেক খুশি আর অনেক প্রশংসা করে, কি বলবো। তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো আমার এই recipe টা তোমাদের কাছে কেমন লাগলো, কেমন হয়েছে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর তোমাদের কাছে যদি কোনো অংশটুকু বাজে লাগে অথবা ভালো লাগে এটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবে। হয়তো আমার ভিডিও সুন্দর হয় না আমি জানি, তারপরও সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করো, ইনশাল্লাহ আমিও পাশে থাকার চেষ্টা করব।
আমি যখন যেভাবে থাকি ঠিক তখন সেইভাবেই ভিডিও করে তোমাদের সাথে আপলোড দিই, কারণ আমার ছোটো একটা বাবু আছে, ওকে নিয়ে ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক ঝামেলা হয়। তারপরও চেষ্টা করি তোমাদের কাছে কিছু নতুন নতুন tips শেয়ার করার জন্য। এই যে আমার তরকারিটা হয়ে গেল আর আমি নামিয়ে নিচ্ছি। দেখো, আর দেখো কতটা সুন্দর হয়েছে, আর কি ঘ্রাণ আর কি টেস্ট বলে বোঝাবার মতো না। তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে এভাবে। কাঁঠালি বিচিও অতি দ্রুত দিয়ে রান্না করতে পারলাম, এটাও তোমাদের সাথে সরাসরি শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানিয়ে দেবে কতটা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।